জন্ম আমার ধন্য হলো মা।
স্ক্রিনে ভিডিওটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশের ছাত্র আন্দোলন ঠেকাতে ভারত থেকে আর্মি নিয়েছে ভাই।
এবার সন্ধান মিলল ছাত্রছাত্রীদের গণকবরের, পাওয়া যাচ্ছে বই খাতা কলমও। অনেকেই বলছেন দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা, রেখে গেছেন ছাত্রছাত্রীদের গণকবর।
দেশ খালেদা জিয়া আমার 2005 সালে আমার এই অপারেশনটা 7.5 লক্ষ টাকা দিয়েছেন তিনি, 7.5 লক্ষ দিয়েছেন অপারেশন মাদ্রাজ করার জন্য। তো আমি মুক্তিযোদ্ধা, এটা আমার বড় কথা। দেশ আমরা বাধার জন্য যুদ্ধ করি নাই।
এ সকল নিকৃষ্ট
আমাদের পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিচার চাই। এদের কারণে আমাদের ভাইদের হত্যা হয়েছে। হারুন, আইজিপি আব্দুল্লাহ মামুন, তারপরে মনিরুল, আমাদের ব্যাংকের টাকা লুট করেছে এই বেনজির মাদারচোদের বাচ্চা।
দর্শক, খেলা কিন্তু জমে গেছে, পুরোপুরি খেলা জমে গেছে। বাংলাদেশে যে নকল ভুয়া পুলিশ ছিল, অনেকগুলো ভুয়া পুলিশ আছে ভারতের দালাল, তারা কিন্তু ইতিমধ্যে পালার পথ খুঁজে পাচ্ছে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওর ক্লিপটার সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, ধৈর্য সহকারে ভিডিও ক্লিপগুলো দেখবেন। আজকের এই ভিডিওতে বিশেষ বিশেষ কিছু তথ্য রয়েছে পুলিশ সম্বন্ধে। দর্শক, কিসের জন্য আমাদের দেশে এই পুলিশ প্রশাসন এত পাওয়ার খাটায়? কিসের জন্য আমাদের এই দেশে পুলিশ প্রশাসন সাধারণ মানুষকে মাইরে ধরে জনসাধারণকে বিশৃঙ্খলার সৃষ্টি করেছে কেন? এর পিছে অনেকগুলো কারণ রয়েছে। আজকের এই ভিডিওতে প্রত্যেকটি ঘটনা আপনাদেরকে জানাবো। অবশ্যই আমি আজকে অনুরোধ করব ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন। আজকের এই ভিডিওতে অনেক কিছু জানতে পারবেন। আমাদের বিগত এই 15 বছরের মধ্যে পুলিশ প্রশাসন কতটা পরিবর্তন হয়েছে, আমরা যে সমস্ত পুলিশ আগে দেখেছি, পুলিশ প্রশাসনকে দেখেছি, সেই পুলিশ প্রশাসন কিন্তু এখন নাই। পুলিশ প্রশাসন ঘুষ খায় না, 5 টাকা 10 টাকা। আমি নিজেও কিন্তু মোটামুটি 2 টাকা ঘুষ খাওয়াইছি, একটি পানের খিলি কিনে দিছি। তো যাই হোক, নিজের কথা নাই বললাম। আপনারা তো ইতিমধ্যে দেখতেছেন সোশ্যাল মিডিয়াতে পুলিশ প্রশাসন কি করেছে আমাদের এই ছাত্র আন্দোলন ছোট ভাই বোনের সাথে। প্রিয় দর্শক শ্রোতা, এই পুলিশ প্রশাসনকে নিয়ে আজকে এদের মুখোশ উন্মোচন করে দেব এই ভিডিওতে। প্রিয় দর্শক, ভারত থেকে প্রায় মোটামুটি 80-85 হাজার নকল ভুয়া পুলিশ। হ্যাঁ, নকল ভুয়া পুলিশ, আপনি ঠিক শুনেছেন, নকল ভুয়া পুলিশ হচ্ছে যার কোনো বৈধতা নেই, কাগজপত্র নেই, কাগজপত্র আছে বৈধতা নেই। যেমনটি আমাদের বাংলাদেশে সে নাগরিকই না, অথচ বাংলাদেশের ভুয়া সনদপত্র দিয়ে পুলিশের চাকরি করতেছে এবং এই অরাজকতা সৃষ্টি করতেছে আমাদের এই বাংলাদেশে। প্রিয় দর্শক, আমরা অনেক সময় বলে থাকি পুলিশ এত রাগ কেন, পুলিশ কিসের জন্য সাধারণ পাবলিকের উপরে এতটা কৃত্য?
প্রিয় দর্শক, এই ইন্ডিয়ার দালালগুলি, ইন্ডিয়ার যে প্রশাসনগুলা বাংলাদেশে আনা হয়েছে, কিসের কারণে আনা হয়েছে? সাধারণ জনগণকে তাদেরকে মারার জন্য হয়তো আনা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে অনেকবার দেখেছেন এই নকল ভুয়া পুলিশ, আর বিশেষ করে তারা কিন্তু ইন্ডিয়ান যে পুলিশগুলো হিন্দু বেশি, এই হিন্দু পুলিশগুলো কিন্তু এবং আমাদের এই গ্যাঞ্জামের মধ্যে কিন্তু অনেকবার তাকে হিন্দি বলা আমরা শুনেছি। তো পুলিশ সম্বন্ধে নাই বলি, ছোট্ট করে একটি ভিডিও ক্লিপটা দেখে আসি, তারপরে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওর শেষে গুরুত্বপূর্ণ আলোচনা আছে, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখে আসি কি হয়েছিল পুলিশ প্রশাসনের সাথে।
এবার সন্ধান মিলল ছাত্রছাত্রীদের গণকবরের, পাওয়া যাচ্ছে বই খাতা কলমও। অনেকেই বলছেন দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা, রেখে গেছেন ছাত্রছাত্রীদের গণকবর।
অনেক অনেক লাশ পাওয়া গিয়েছে এখানে, আরো কবর খুঁড়তেছে, লাশ এখনো তুলছে। কি যে একটা অবস্থা, হায় আল্লাহ তুমি মাফ করো।
পুলিশের কোনো ধরনের কোনো বিরোধ নেই। আমাদের শত্রু হচ্ছে সেই জামাত শিবির চক্র যারা এবং বিএনপির যারা সন্ত্রাসী। নাশকতামূলক যে কর্মকাণ্ডগুলো সংঘটিত হয়েছে এবং দুঃখজনকভাবে কিছু প্রাণহানিও ঘটনা ঘটেছে, এতে করে ঢাকা শহরের যে আমাদের যে 50টি থানা রয়েছে সেই 50টি থানায় এখন পর্যন্ত 264টি মামলা এখন পর্যন্ত রুজু করা হয়েছে। আমার জানা মতে আরও 4-5টি মামলা প্রক্রিয়াধীন রয়েছে। তো এখন পর্যন্ত 264টি, এটি আরও 4-5টা মামলা বাড়তে পারে কিছুক্ষণের মধ্যে হয়তোবা। এখন পর্যন্ত নাশকতাকারী হিসেবে আমরা এখন পর্যন্ত প্রায় 2850 প্লাস মাইনাস, অল্প দুই একটা এদিক সেদিক হতে পারে, 2850 জনের মতো আমরা নাশকতাকারীকে গ্রেপ্তার করেছি এবং অসংখ্য আসামিকে আমরা কিন্তু রিমান্ডে এনেছি এবং তাদের কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। সেই তথ্যগুলি আমরা যাচাই বাছাই করে দেখছি, আমরা ক্রস চেক করছি এবং সেইগুলির ভিত্তিতে আমাদের যে পরবর্তী যে অভিযান, আপনারা জানেন যে আমাদের বিভিন্ন ধরনের অভিযান, কিছুটা হচ্ছে ব্লক রেড, কিছুটা আলাদাভাবে আমরা আমাদের যে অভিযান টার্গেট বেসড অভিযান আমরা পরিচালনা করছি এবং এই তথ্যগুলি আমরা এই নাশকতাকারী যারা আমাদের কাছে রিমান্ডে রয়েছে তাদের কাছ থেকে আমরা পেয়েছি। আমাদের যে গোয়েন্দা সেখান থেকে আমরা কিছু তথ্য পাচ্ছি, সেই তথ্যগুলি আমরা বিচার বিশ্লেষণ করে আমাদের অভিযান আমরা পরিচালনা করেছি এবং এগুলি অব্যাহত থাকবে। তবে আমি পরিষ্কারভাবে আমাদের বলতে চাই, সাধারণ কোনো ছাত্র ছাত্রীদের সঙ্গে বাংলাদেশ পুলিশ তথা ঢাকা মেট্রোপলিটন পুলিশের কোনো ধরনের কোনো বিরোধ নেই। সাধারণ ছাত্রছাত্রী তারা কিন্তু আমাদের সন্তান সমতুল্য। ও সাধারণ ছাত্রছাত্রীরা, আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশ সাধারণ ছাত্রছাত্রীদের ব্যাপারে অত্যন্ত সংবেদনশীল, তারা একেবারে আমাদের সন্তান সমতুল্য। কাজে ছাত্রছাত্রীদের সঙ্গে পুলিশের কোনো বিরোধ নেই। আমাদের টার্গেট হচ্ছে যারা নাশকতাকারী, যারা মেট্রো রেলে আগুন দিয়েছে, যারা সেতু ভবনে আগুন দিয়েছে, এই ধরনের যারা নাশকতা করেছে, টোল প্লাজায় আগুন দিয়েছে, বিভিন্ন জায়গায় আগুন দিয়েছে, গাড়ি পুড়িয়েছে, আমাদের শত্রু হচ্ছে সেই জামাত শিবির চক্র যারা এবং বিএনপির যারা সন্ত্রাসী।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের সাবেক পুলিশ কমিশনার বেনজির সাহেবকে এবং বেনজিরের সাথে আরো কয়েকজন কমিশনার সহ এবং এডিসি স্যার সহ যে কয়েকজনের নাম বলেছে এই সাধারণ কনস্টেবলরা। এবং বাংলাদেশে কিন্তু এখন পুলিশ সংকট চলতেছে, পুলিশরা কিন্তু আন্দোলন করেছে, ইতিমধ্যে কয়েকদিন ধরে তারা আন্দোলনে যোগদান করেছে, এখনো কিন্তু কর্মকাণ্ডতে জড়িত হয়নি। প্রিয় দর্শক, আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এই বাংলাদেশের পুলিশ প্রশাসনকে নিয়ে অবশ্যই যদি আপনার কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, এখন আপনাদের সাথে আরও কয়েকটি ভিডিও ক্লিপ শেয়ার করব। উল্লেখযোগ্য হচ্ছে আমাদের রুমিন ফারহানা, আমাদের রুমিন ফারহানা বিএনপির সাবেক সেই ব্যারিস্টার। তা চলুন সেই সাবেক ব্যারিস্টার বিএনপির রুমিন ফারহানা আপু কি বলে, উনি আজকে আয়নাঘর সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া দেবে। আয়নাঘরটা কি এটা কিন্তু বাংলাদেশের সবাই জানে না। আমাদের সাবেক মাননীয় প্রধানমন্ত্রী উনি কিন্তু আমাদের জন্য সুব্যবস্থা করেছে বিশেষ বিশেষ কিছু লোকের জন্য, যারা বিগত দিনে ওনার কথা শোনে নাই, সেই যারা কথা না শোনে সেই কথা না শোনার লোকেদের জন্য বিশেষ একটি ঘর তৈরি করেছে, সেটা হচ্ছে আমাদের আয়নাঘর। তাই সে আয়নাঘরের মধ্যে কি হয় এবং কি তথ্য হয় এবং কিছু আইডিয়া এবং ভিডিও ক্লিপ আপনাদেরকে এই রুমিন ফারহানা আপু দেবে এবং সাথে ভিডিও ক্লিপ দেখাবো, তারপরে আপনারা বুঝতে পারবেন যে আয়না ঘর সম্পর্কটি কি। আয়না ঘরটি হচ্ছে যে বাংলাদেশে যেমন জেল হাজত হয়, কারাদণ্ড হয়, আপনার যখন বিচার শেষ হয়ে যাবে, বিচার যখন রায় হবে, হয়তো আপনার কারাদণ্ড ফাঁসি হবে অথবা যাবজ্জীবন জেল হবে। এই আয়নাঘরের ব্যাপারটা কিন্তু অন্যরকমের, এখানে শুধু বিচার হয় কিন্তু রায় হয় না। আপনার যতদিন ইচ্ছা ততদিন আপনি বেঁচে থাকবেন, তাদের যদি মন চায় তারা বের করবে। দর্শক, এরকমের একটি আয়নাঘর আমাদের বাংলাদেশে আছে এবং সেই বিষয়ে ভিডিও ক্লিপ দেখাবে, আমি দেখাবো, সে হচ্ছে রুমিন ফারহানা আপু কিছু আইডিয়া দেবে। চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি কি হয়েছিল সেই আয়নাঘরের মধ্যে।
প্রিয় দর্শক, এই সেই কুখ্যাত শেখ হাসিনার তৈরি আয়নাঘর। শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষের কঙ্কাল পড়ে রয়েছে এখানে। আসলে এই কঙ্কালগুলো হচ্ছে সেই সমস্ত কয়েদিদের যাদেরকে এখানে রেখে নির্মম শাস্তি দিয়ে মেরে ফেলা হয়েছিল। আর এইটা যে কতটা বিভৎস দৃশ্য আপনারা একটু পরেই দেখতে পাবেন। এখানে যে কত মায়ের কোল খালি।
আমার সন্তানরা রক্তাক্ত হয়েছে, তাদের সাথে সংহতি জানিয়ে আমি লাল পড়েছি। এটি কোনো গোষ্ঠীর আন্দোলন না, এটি কোনো দলের আন্দোলন না, এটি কোনো ব্যক্তির আন্দোলন না, এটি গণমানুষের আন্দোলন। বাংলাদেশের 17 কোটি মানুষ একদিকে, আর কিছু সুবিধাভোগী সরকারের কিছু লেজুর বৃত্তি করা মানুষ একদিকে। আমি গণমানুষের সাথে। আমি বিএনপি হিসেবে এখানে আসিনি, আমি কোনো দল রিপ্রেজেন্ট করছি না। আমি রুমিন ফারহানা, বাংলাদেশের একজন নাগরিক। আমার তো অধিকার আছে প্রতিবাদ জানানোর, আমি সেই প্রতিবাদটাই জানাতে এসেছি।
কিন্তু আপনার তো ৭১ জানিয়েছেন
লাল রক্তের রং, লাল প্রতিবাদের রং, লাল আন্দোলনের রং, লাল বিক্ষোভের রং। এবং আমার সন্তানের রক্ত ঝরেছে, আমার সন্তানরা রক্তাক্ত হয়েছে, তাদের সাথে সংহতি জানিয়ে আমি লাল পরেছি।
সরকার বলছে তাদের কোটা আন্দোলন দাবি মেনে নেওয়া হয়েছে, তারপরও তারা কেন আন্দোলনে?
সরকারকে বুঝতে হবে গত 17 বছর তারা যে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে, বাংলাদেশের মানুষকে একটা সেকেন্ড ক্লাস সিটিজেন বানিয়ে রেখেছে, দেশটাকে তার নিজের বাপের দেশ বানিয়েছে। আর আমরা যেন সকলেই এখানে অনুপ্রবেশকারী, আমরা যেন সকলেই এখানে রোহিঙ্গা, আমরা যেন সকলেই এখানে সেকেন্ড ক্লাস সিটিজেন, এমন একটা আচরণ সরকার বাংলাদেশের মানুষের সঙ্গে করেছে, তার জবাব দিতে এসেছি।
সরকার বলছে যে এই ছাত্রদের কাঁধে ভর করে
কেউ কারো কাঁধে, বাংলাদেশের মানুষ আজকে একদিকে, কোন দল, কোন গোষ্ঠী, কোন ব্যক্তি না। আমি বারবার বলছি বাংলাদেশের 17 কোটি মানুষ আজকে একদিকে।
এই সময় এসে জামাত শিবিরকে নিষিদ্ধ করে, এটা আপনি কিসের সংকেত মনে করছেন?
এটা রাজনৈতিক একটা কৌশল এবং এই কৌশল তো আওয়ামী লীগ সবসময় খেলছে, কোনো না কোনো রাজনীতি করছে। এত বছর ধরে তারা জামাতকে নিষিদ্ধ করেনি, এই প্রশ্ন তো সুশীল সমাজ তুলেছে যে কেন করা হচ্ছে না। তখন তারা বলেছে এটা আদালতের বিষয়। আদালত।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।